সন্তানহারা মোসাম্মদ মজিদা খাতুনের বেঁচে থাকার সংগ্রাম গল্পটি কেবল একজন নারীর নয়, একটি গ্রামীণ জীবনের অজস্র অদেখা কষ্টের প্রতিচ্ছবি। আজকের এই গল্পের নায়িকা মোসাম্মদ মজিদা খাতুন ৬২ বছর বয়সে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়নের ছয়ানী গ্রামের বাসিন্দা। আব্দুল গফুরের সাত ছেলে মেয়ের মধ্যে দ্বিতীয় সন্তান তিনি। একসময় স্বামী ও দুই ছেলেকে নিয়ে স্বপ্নের সংসার ছিল মজিদার, কিন্তু নির্মম নিয়তির একে একে সবকিছু ছিনিয়ে নিয়েছে। আজ তিনি নিঃসঙ্গ, অসহায় ও ভগ্ন স্বপ্নে জীবন কাটাচ্ছেন। প্রিয়জন হারানোর বেদনা বিধুর স্মৃতি। স্বামী হামেদ আলী মারা গেছেন কয়েক বছর আগে। বড় ছেলের ২০ বছর বয়সে গাজীপুরে রিকশা চালানোর সময় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। ছোট ছেলে মাত্র ৭ বছর বয়সে কলেরায় আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমায়। প্রিয়জন হারিয়ে ভেঙে পড়া এই মা এখন স্মৃতির ভার নিয়ে বেঁচে আছেন। নেই কোনো স্থায়ী আশ্রয় কিংবা আর্থিক নিরাপত্তা। ঝুঁকিপূর্ণ ভাঙা ঘরে বসবাস। বর্তমানে মজিদা খাতুন বাবার ভিটায় একটি ভাঙা টিনের ঘরে বসবাস করেন। ছাদের অসংখ্য ছিদ্র দিয়ে বৃষ্টির পানি পড়ে ঘরের ভেতরে ভিজে যায় সব। রোদে ঘর গরম হয়ে ওঠে আর ঝড় বৃষ্টিতে জীবন আরো বিপন্ন হয়ে ওঠে। মজিদা খাতুন আবেগঘন কণ্ঠে বলেন, আমার জীবনে নেমে এসেছে এক অন্ধকার।
12 বছর করে।
মা বাবার স্নেহে বড় হয়েছিলাম, সংসারও ছিল, কিন্তু আল্লাহ আমার স্বামী ও সন্তানদের নিয়ে গেছেন।
ছোট ছেলেটা মরছে 10 বছর করে। মেঘে উঠেতে মেঘ করে, মেঘের লেগে অনেক কষ্ট করে ঘরটা থাকতাছি, ঘর থাকতারি না। আমি স্বামী নাই, আমার জীবতাই নাই, আমি অসহায়, আমি খুব কষ্ট করতেছি। সরকারের কাছে আমার একটা আবৃত্তি একটা ঘরের, স্বামী নাই, ভূত নাই, আমি কিবা চলি কিবা খাই, ঘরটা আমি দিতারি না, আমি অসহায়। যে সরকারে যদি আমার ঘরটা তেতে ঘরটা তেলে থাকে যে আমি দুনিয়াতে যাইতারি।
এলাকাবাসীরা জানান, তারা সাধ্যমতো মজিদার খোঁজ খবর রাখেন এবং সাহায্য করেন। তবে সরকারি সহায়তা ছাড়া তার জন্য একটি নিরাপদ আশ্রয় নিশ্চিত করা সম্ভব নয়।
এই এলাকার এই বৃদ্ধ মহিলা একসময় তার অনেক দুইটা সন্তান ছিল, তার স্বামী ছিল, এখন স্বামীও মারা গেছে। একে একে দুইটা সন্তান ছিল, সন্তান দুইটাও মারা গেছে। এখন এই মেয়েটা চলার মতো তার কোনো ইয়া নাই। আমরা এলাকাবাসী যারা আছি সাহায্য সহযোগিতা করি, মাঝে মধ্যে আমরা আসি, যাই, খোঁজ খবর নেই। তা আমরাও আশা রাখি যে সরকার যদি একটু এই ব্যাপারে কোনো উদ্যোগ নেয় আর কি, তো মেয়েটার বাকির জন্য সে একটু চলাফেরা খাইতে পারবে, কিন্তু ভালো থাকতে পারবে।
রসুলপুর ইউনিয়ন জামাতে ইসলামের সাবেক সভাপতি ও শ্রমিক কল্যাণ ফেডারেশন গফরগাঁও উপজেলার সভাপতি মোহাম্মদ মাইন উদ্দিন বলেন,
আসলে ইনি তো আমরা ছোট থাকতেই দেখতেছি আমাদের সম্মানিত উনি একজন ব্যক্তি। ওনার জন্য মাঝে মধ্যেই যেটুক সহযোগিতা করা আমরা করি, চেষ্টা করি, কিন্তু সব কিছু হয়ে ওঠে না অনেক সময়। তো যার কারণে এখন ওনার আবেদন যে একটা ঘরের সংস্কার ওনার জরুরি। তো এই ঘরটা হইলে ওনার জন্য একটু সুন্দর হয়। তো আমরাও একটু আলাপচারিতা আছি যে দেখি কি করা যায়। আর রাষ্ট্রীয়ভাবে যদি যেহেতু সরকারিভাবে ঘর আসে, আছে, থাকে বরাদ্দ, সেই ক্ষেত্রে যদি ৯ নম্বর ওয়ার্ডের অত্যন্ত দরিদ্র লোক, তার একটা ঘর করাটাই উত্তম আমি মনে করি। তো আমরা আশাবাদী যে রাষ্ট্রীয়ভাবেও এই বিষয়টা খেয়াল রাখবো, আর আমরা সামাজিকভাবে যারা পারি ওনার কাছে আগায় আসা দরকার আমাদের। যারাই পারি একান্তভাবেই ওনার কাছে আগায় আসাটা আমাদের অত্যন্ত জরুরি।
সরকার ও সমাজের সহযোগিতায় মোসাম্মদ মজিদা খাতুনের শেষ বয়সে যেন একটি নিরাপদ আশ্রয় ও শান্তিময় জীবন নিশ্চিত হয়, এটাই এলাকাবাসীর প্রত্যাশা।